নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। এসেছি সকালবেলায় বাড়ির সামনে রাস্তাটা পরিষ্কার করতে। খুব নোংরা হয়েছিল, তাই একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাড়ির সামনেটা ঝাড় দিয়ে রাখলে, পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে। এবার রান্নাঘরে এসে বসে গেছি তাল ছাড়ানোর জন্য।
এটা হচ্ছে তাল।
আমি তালের গা থেকে তালের খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে।
তালের উপরের যে ছালটা থাকে সেটা এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে।
বাবায়ের 3 দিন আগে তালটা এনে রেখেছে, সেই তালটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই আজকে স্কুলে বেরোনোর আগে তালটাকে ছাড়িয়ে গুলিয়ে এর কাতটা বের করে রাখছি।
তাল থেকে তালের প্লাম বের করার জন্য প্রথমে এই ছালটাকে ছাড়িয়ে এর যে বীজগুলো থাকে বীজগুলোকেও আলাদা আলাদা করে নিতে হবে। তাল থেকে তালের প্লামটা আমি বের করে নিয়েছি, কি সুন্দর সফট প্লাম বেরিয়েছে।
তালের কাতটা আমি এই যে সুন্দর করে বের করে নিয়েছি।
এবার ওই যে খোসাগুলো রয়েছে ওই খোসাগুলো দিয়েও আমার শাশুড়ি মা আরেকটু বের করবে, ওই জন্য উনি ছাড়াচ্ছেন।
এই আমার কীভাবে তুলে দিচ্ছে।
আবার ওই যে বীজগুলো রয়েছে ঘষুনিটার উপরে রাখা রয়েছে, বীজগুলো গুলিয়েও কিছুটা তালের রস বের করা হবে। পরে এগুলো জাল দেওয়া হবে, কিছুটা কিছুটা করা হবে তাল ক্ষীর, আবার কিছুটা হবে বড়া।
স্কুল থেকে ফিরে এসে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। মেয়ের নাচের ক্লাস আছে, তাই ক্লাসে যাবে। ওই যে ভ্যানের মাঝখানে মেয়েকে বসিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ, তাই আমি পেছনটায় বসেছি। সামনেই বসেছিলাম, কিন্তু একজন ভদ্রমহিলা বললেন তার কোমরে ব্যথা আছে, তাই তাকে আমি আমার সামনের সিটটা ছেড়ে দিয়ে পেছনের সিটটা আমি বসলাম। এবার ভ্যানে করে আমরা স্টেশনে ওখানে যাচ্ছি, নাচের ক্লাসটা ওখানেই আছে। নাচের ক্লাস শেষ হওয়ার পরে মেয়ের বায়না ধরছিল একটু পুজো দেখতে যাবে, তাই আমি এই যে হাঁটছিলাম গণেশ প্যান্ডেলের এখানে, ওই যে প্যান্ডেলে চলে এসেছি।
ওই যে দেখেছিস,
ওই যে ঠাকুর, মেয়েকে একটু দেখিয়ে নিলাম ঠাকুরটা, বেশ সুন্দর করেছে ঠাকুরটা।
ওই যে এটা মধ্যে কি ষাঁড় না গাধা এটা, আর ইঁদুরটা ওই যে কি সুন্দর দেখাচ্ছে।
ওর একবারে পুজোও দেখা, ঠাকুরও দেখা হয়ে গেল, নাচের ক্লাসটাও হয়ে গেল। আসলে গতকাল ছিল পুজো, কিন্তু গতকাল আমি কাজের জন্য একটু বেরোতে পারিনি, তাই একবারেই সমস্ত কাজটা সেরে নিচ্ছি।
হ্যাঁ
এখানে একটু সময় আমি স্টে করে গেলাম। এবার ফিরে এসেছি বাড়িতে।
হয়ে গেছে বড়া?
বাড়িতে এসে দেখে আমার শাশুড়ি তালের বড়া তৈরি করছেন।
বসাইতে বসাইতে হয়ে যায়।
ওই তো দিচ্ছ তো।
হ্যাঁ, তাই তো হয়ে যায়।
ওই যে উনি তালের বড়াটা ছাড়ছেন।
আর দুনিয়ার কাজ রয়েছে না, সেগুলো করে কিনা?
আমি তোমার করতে বলছি, আমি তো বলেছি এসে করবো, আমি তো এসে করব।
না না, কেউ করতে বলে না, কেউ তো করতে বলে না। আমার ইচ্ছা হয় তাই আমি করি।
কিছুটা তালের বড়া উনি করেছেন, তারপরে বাকিটা আবার আমি হাতে নিয়েছি। এবার আমি নিজে তালের বড়াটা হাত দিয়ে ছাড়ছি আস্তে আস্তে। এগুলো গ্যাসটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে হতে থাক তালের বড়া। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ব্যস্ততার পরের একটি ব্লগে। নমস্কার, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য।